হ্যালো ছোট্ট বন্ধুরা, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 3 Butterfly য়ের ইউনিট ওয়ান, lesson ওয়ানের ইউনিট ওয়ান টুটা আমরা আজকে আলোচনা করব। ইউনিট ওয়ানটা আমাদের শেষ হয়ে গেছে, মানে হচ্ছে পৃষ্ঠা নাম্বার আঠাশ এবং উনত্রিশটা আলোচনা করব। দেখো, এর আগেও class 3, ফাইভ এবং টু এর ভিডিও দেওয়া আছে, যারা এখনও দেখোনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা অবশ্যই ভিডিওগুলো চেক করে নেবে। আর যারা চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করে আছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যাক। দেখো বলেছে let's read again, চলো আবার পড়ি। The Wily followers কি বলেছে দেখো, once a strong and big lion ruled over a large forest. একদা কি ছিল, একটা শক্তিশালী এবং বড় সিংহ কি করতো, একটা জঙ্গলে বাস করত। He had three three wily followers, তার ছিল তিনজন বিশ্বস্ত অনুগামী। They were the crow, কি তারা কারা ছিল, কাক, the Jekyll মানে শেয়াল, অ্যান্ড the tiger মানে বাঘ। They stayed with her they they stayed with the lion king and praised him all the time. তারা কি করতো, তার সঙ্গে থাকতো এবং তাকে সবসময় তোষামোদ করে চলতো। The lion used to go out for hunting, সিংহটা কি করতো, শিকারে যেত। He used to hunting down an animal every day and eat it. সে কি করতো, প্রতিদিন শিকার ধরে এনে আনতো এবং প্রতিদিন খেত। Then the followers would eat the left over. Left over মানে কি, অবশিষ্ট বা উচ্ছিষ্ট। তারপরে তার অনুগামীরা কি করতো, সেই উচ্ছিষ্ট অংশটুকু খেত বা অবশিষ্ট অংশটুকু তারা খেত। ওয়ান ডে, একদিন, the followers of the lion saw a camel. লায়নের অনুগামীরা কি দেখলো, একটা উটকে দেখলো। They had never seen a camel before, তারা এর আগে কখনো উট দেখেনি। The followers made friends with the camel, তাদের অনুগামীরা কি করলো, তার সঙ্গে বন্ধুত্ব পাতালো। They invited him to meet the lion, তারা তাকে কিসের জন্য আমন্ত্রণ করলো, সিংহর সঙ্গে আলাপ করার জন্য। So the camel came to the cave to of the lion, সুতরাং কি করলো, ক্যামেলটি কি করলো, উটটি তাদের কথা মতো গুহায় চলে আসলো সিংহর সঙ্গে দেখা করার জন্য। The hump of the camel attracted even, তার যে পিঠের ওপরে যে কুঁজটি ছিল সেটা কি করেছিল, সবাইকে খুব আকর্ষণ করেছিল, সিংহটাকে খুব আকর্ষণ করেছিল। সো he said, সুতরাং সে বলল, welcome, স্বাগত, my friend, আমার বন্ধু। You can stay with us in this cave, তুমি আমাদের সঙ্গে এই গুহায় থাকতে পারো। Thank you your majesty, ধন্যবাদ মহারাজা। I will forever be your faithful follower, আমি সবসময় আপনার বিশ্বস্ত অনুগামী হয়ে থাকবো। সেড the Camel, ক্যামেলটি বলল। The lion, the tiger, the jackal and the crow and the camel thus live happily in the lion's cave. সুতরাং কি হলো, সিংহ, বাঘ, শেয়াল, কাক এবং উটটি এই গুহার মধ্যে খুব সুখীভাবে বসবাস করতে লাগলো।
One day the lion fell ill. একদিন কি হলো? সিংহটি অসুস্থ হয়ে পড়লো। ইল মানে অসুস্থ। He could no longer go out to hunt. সে তার শিকারে যেতে পারছিল না। The tiger, the jackal and the crow were too lazy to find food. Too lazy মানে কি? এতটাই অলস যে তারা খাবার খুঁজতে যাচ্ছিল না। মানে বাঘ, শিয়াল এবং কাকটি এতই অলস যে তারা খাবার খুঁজতে বার হচ্ছিল না। So they all remained without food. সুতরাং তারা খাবার ছাড়াই থেকে গেল। They became weak and thin. তারা দুর্বল এবং রোগা হতে লাগলো। Only the camel became fat. শুধুমাত্র কে মোটা হচ্ছিল? উটটি, কারণ উট তো অলস নয়, সে তো খাবার খুঁজতে বার হচ্ছিল। He ate grass. সে কি খায়? সে ঘাস খায়। লিভস অ্যান্ড ফ্রুটস, পাতা এবং ফল খায়। The hot summer could not make him weak. গ্রীষ্মের প্রখর রৌদ্র তাকে দুর্বল করতে পারেনি। ওয়ার্ড ক্রপ কি বলেছে দেখো, উইলি মানে কানিং, হাম্প মানে a large lump on the back of an animal, majesty মানে কি? Title used when speaking about a king, lazy মানে কি? Unwilling to work. এবার activity 10 দেখো, ট্রু আর ফলস বলেছে। The lion had four followers, false, পাঁচটা ফলোয়ার ছিল লায়নের। The tiger, the crow and the jackal had never seen a camel before, ঠিক। The lion invited the camel to stay with them, এটাও ঠিক। The tiger, the camel and the jackal were lazy, এটা ভুল হয়ে যাবে। কেন? কারণ ক্যামেল তো লেজি ছিল না। The hot summer could not make the camel weak, এটাও ঠিক। গ্রীষ্মের রৌদ্র তাকে মানে উটটাকে দুর্বল করতে পারেনি। এ ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটি ভালো লাগলে এবং হেল্পফুল হলে অবশ্যই তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।